দামটা এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে বাট এটা একদম অরিজিনাল সিনথেটিক জর্জেট এইটা হচ্ছে এটার পাজামাটা সেম কাপড়, ঠিক আছে?
Quality premium quality original জর্জেটের মধ্যে। এই যে সালোয়ারটা নিচেও কাজ করা আছে।
প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস একদম হোলসেল প্রাইসটা দিয়ে দিছে মাত্র ছয়শো টাকা আপু।
অনলি ছয়শো টাকা।
আজকে ধামাকাদার অফার
মানে এটার ভিতর কিন্তু কয়েকটা গ্রেড আছে বাট এটা এ গ্রেড ফ্যাব্রিকের ভিতরে পাবেন আপনারা মাত্র ছয়শো টাকা এটা পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস বডি কত আছে ভাইয়া?
জি, একদম সলিডটা মাত্র ছয়শো টাকা। বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
আচ্ছা সর্বোচ্চ চুয়াল্লিশ পরা যাবে, ঠিক আছে?
জি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বলেন।
এটা একটা কালার এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
প্রত্যেকটা প্রিন্ট দেখেন হিট আপু, একদম নতুন।
সবগুলো প্রিন্ট কিন্তু হিট ওকে প্রাইস থাকবে same ওকে এটা দেখেন ভিউয়ার্স এটা একটা কালার অনলি ছয়শো টাকা।
এবং সালোয়ারটা একদম big size body free size price same মাত্র ছয়শো টাকা। যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন হ্যাঁ?
যার যে কয় পিস লাগবে আপনারা নিতে পারবেন।
মাত্র ছয়শো টাকা।
এটা দেখেন ভিউয়ার্স এটা একটা কালেকশন সবগুলো কালার contrast কিন্তু সুন্দর।
একদম লেটেস্ট কালেকশন হ্যাঁ? নতুন আসছে। প্রত্যেকটা প্রিন্ট দেখেন ইউনিক খুবই স্ট্যান্ডার্ড একটা
ওকে এটা হচ্ছে পায়জামা।
প্রিন্ট এই যে দেখেন, এই যে আরেকটা।
এটার ভিতর এটা একটা প্রিন্ট ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা অফার প্রাইস চলতেছে।
এগুলো কিন্তু এখনও বাজারে হাজার পঞ্চাশ করে সেল হচ্ছে বাট আপনারা ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
হাজার পঞ্চাশ সেল হচ্ছে। হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এরপরে যেটা দেখাবো এই যে মিশরি।
আচ্ছা এখন দেখাবো মিশরীয় গ্রাউন্ড এটার এত এত ডিমান্ড মানে অনলাইনে সব থেকে ভাইরাল বর্তমানে এই মিশরীয় গাউনটা।
এই যে হিউজ ডিমান্ড হিউজ ভাইরাল একটা প্রোডাক্ট এইটা ওই যে পাকিস্তানি যেটা বললাম ওইটা।
এই যে, এটা হচ্ছে এটার প্লাজো কাট প্রাইস কত করে ভাইয়া?
আমাদের প্রত্যেকটা কালেকশনে হিট এই যে ছয়শো।
এটাও ছয়শো।
ছয়শো একদম পানির দাম দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আপনার পেয়ে যাচ্ছেন Nila Fashion থেকে, ঠিক আছে?
মাত্র ছয়শো টাকা।
এটা একটা কালার একদম অফার লুটপাট অফার ছয়শো টাকা।
অফার প্রাইস চলতেছে মাত্র ছয়শো হোলসেল প্রত্যেকটার সাথে সেম চলতেছে।
এটার ভিতর এইটা দেখেন ভিউয়ার্স এটাও খুব সুন্দর একটা প্রিন্ট সবগুলো প্রিন্ট কিন্তু ওকে এটা একটা কালার এটাও থাকবে ছয়শো টাকা।
প্রত্যেকটা প্রিন্ট দেখেন, প্রত্যেকটা print হিট প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া হ্যাঁ? বডি মাত্র ছয়শো টাকা।
ওকে
এরপরে দেখাবো আরেকটা, এরপরে আরেকটা অফার কালেকশন আছে।
আচ্ছা ভিউয়ার্স এখন দেখাবো একদম ভাইরাল কিছু কালেকশন এটা কিন্তু ওপেন বাটন এখানে র্যাফেল করা মোমেস অ্যালেক্সের ভিতরে।
এটা হচ্ছে শার্ট টাইপ মোমেসা অ্যালেক্স
প্রাইস কত করে এগুলোর?
পাঁচশো পঞ্চাশ।
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ঠিক আছে?
জি, কাপড়টা ধরেন খুবই সফট কাপড় খুবই সফট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
একদম ব্র্যান্ড কোয়ালিটি পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রিন্টগুলো দেখেন,
অনেকগুলো কালার আছে প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন। সর্বোচ্চ বিয়াল্লিশ, চুয়াল্লিশ পড়তে পারবেন।
চুয়াল্লিশ করতে পারবেন। প্লাজো কাট একদম বিগ সাইজ প্যান্ট দেওয়া।
এটা হচ্ছে প্লাজো প্যান্ট কার্ড আসলে এটার ভিতরে বাজারে কয়েকটা কোয়ালিটি আছে। আপনারা সবসময় প্রিমিয়ামটা পেয়ে যাবেন নীলা ফ্যাশনে, ঠিক আছে?
কোয়ালিটি আছে। একদম এক্সক্লুসিভ কালেকশন প্রত্যেকটার সাথে সেম
এটা একটা কালার যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, মোটামুটি তিন চার হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন, তাদের জন্য স্পেশালি অফারটা দেওয়া, নতুন উদ্যোক্তাদের জন্য।
এই যে দেখেন, এটা একটা কালার এটাও সেম প্রাইস থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
বিশেষ অফার চলতেছে। জি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা একটা কালার এটাও সেম পাঁচশো পঞ্চাশ টাকা ওকে
অফার চলতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর আমরা যেটা দেখাবো, এটা দুইটা ডিজাইন লাখনৌর এই যে একটা ডিজাইন দেখেন ভাইরাল
আচ্ছা এখন দেখাবো লাখনোর ভিতরে দুইটা ডিজাইন ঠিক আছে? এটাও অনলাইন ভাইরাল মানে ভাইরাল প্রোডাক্ট নিয়ে কিন্তু ভাইরাল মূলত কাজ করে থাকে। এটা অল ওভার কাজ করা অরিজিনাল চায়না লিলেন এইটা হচ্ছে এটার প্লাজোটা প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা কালার আছে ছয়টা।
কাজ করে থাকে, জি। কাজ করা বডি ফ্রি সাইজ আছে। পাঁচশো পঞ্চাশ। ছয়টা কালার।
আচ্ছা এটাও অনলি পাঁচশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে পেঁয়াজি কালার মধ্যে।
মানে আপনারা পাঁচশো পঞ্চাশে এই।
টু পিস পাচ্ছেন, এটা অবিশ্বাস্য একটা অফার কিন্তু।
সবগুলো
ছশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
ডিসকাউন্ট
দেখেন, এগুলো সব ডিসকাউন্টে চলতেছে।
Offer price দিয়ে দিচ্ছে একদম।
এটা আমি বলব মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
অফার প্রাইস প্রত্যেকটা কালেকশন আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিচ্ছে।
আচ্ছা আপনারা এত কমে দিচ্ছেন, এটা আপনার নিজস্ব প্রোডাকশন তাই না?
নিজস্ব প্রোডাক্ট নিজস্ব প্রোডাক্ট
দুশো কারখানা।
এই যে, এটা হচ্ছে পিঙ্ক কালার যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, আপনারা সরাসরি চলে আসবেন, ঠিক আছে?
অরিজিনাল চায়না লিলেন জি, এই যে দেখেন কালার প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস ওকে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি এইটা দেখেন ফার্স্ট এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন এটা অল ওভার কাজ করা, একদম ফুললি গর্জিয়াস এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইনে চলে আসলাম। Body free size হ্যাঁ। এই যে সালোয়ারও কাজ করা আছে। সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
Colour আছে টোটাল ছয়টা।
বলছি না আপু, আজকে ধামাকা অফার চলতেছে।
এটা একটা কালার
বিশেষ করে উদ্যোক্তা ভাইয়া আপুদের জন্য এই সুযোগ।
মানে একদম নতুন উদ্যোক্তাদের জন্য স্পেশাল কালেকশন কিন্তু চলে আসছে।
স্পেশাল কালেকশন দেওয়া, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকায় একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছে।
ধামাকা অফার মাত্র পাঁচশো পঞ্চাশ।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, আপনারা সরাসরি ভিজিট করতে পারেন।
এই যে, প্রত্যেকটা ডিজাইন ঠিক আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি এবং এই যে
অনলাইনের জন্য স্ক্রিন দা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? এটা একটা কালার খুব সুন্দর। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু ভেরি সুন্দর। এটা একটা কালার এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার আচ্ছা তো এগুলোর জন্য ভিজিট করবেন Nila Fashion.
এই যে যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে শুধু আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।